নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পাকা তাল দিয়ে পোয়া পিঠে বা ভাজা পিঠে তৈরি করে দেখাবো। আর এটা কিভাবে করলে খুব ভালো হয় তার সঠিক পরিমাপটাও আমি এখানে আপনাদের বলে দেব। এখন আমি এখানে কিছুটা পরিমাণ পাকা তালের আড়া নিয়ে নিয়েছি। আমি এই বাটিটার এক বাটি পাকা তালের আড়া এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি এই বাটিটা অনুযায়ী সব কিছুকে পরিমাপ করে এর মধ্যে দেব। আপনারা যে বাটি মেপে পাকা তালের আড়া নেবেন সেই অনুযায়ী যদি দেন তাহলে দেখবেন পিঠেটা দারুণ হচ্ছে। এখন আসুন বন্ধুরা, আমি কেমন করে এটা করছি সেটা একটা লাইক দিয়ে প্লিজ বন্ধুরা একটু দেখতে থাকুন। যে বাটি মেপে আমি তালের আড়াটা নিয়ে নিয়েছি তার অর্ধেকের অর্ধেক অংশ আমি এখানে সুজি দিয়ে দিলাম। হাফ বাটি গুঁড়ো দুধ, হাফ বাটি চিনি। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, তালের কি পরিমাণ মিষ্টি আছে সেই বুঝে মিষ্টিটা দিতে হবে। হাফ বাটি ময়দা, একটু লবণ। এখন হাতের সাহায্যে সুন্দর করে এগুলোকে মেখে নিতে হবে। সুন্দর করে আমি এটাকে মেখে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইরকম পর্যায়ে আমার এসছে ব্যাটারটা। এতে কিন্তু বাড়তি কোনো জল বা দুধ আর দেওয়া যাবে না। তালের আড়ার ভিতরে যেটুকু জল ছিল তাতেই এই উপকরণগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে, আর এরকমভাবে মাখিয়ে নিতে হবে। এখন এটাকে আমি পনেরো মিনিট রেস্টে রেখে দেবো, যাতে চিনিটাও ভালো রকম গলে আসে আর সুজিটাও ফুলে যায়। দশ মিনিট পনেরো মিনিট পর আমি ফিরে আসছি। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা। দেখুন এখানে কিন্তু ব্যাটারটা আগের থেকে আরও ঘন হয়ে গেছে। যেহেতু সুজিটা ফুলে উঠেছে তার জন্য ব্যাটারটা কিন্তু এখন এই পর্যায়ে এসছে। এখন আমি এগুলোকে পিঠের আকারে ভেজে নেব। ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই ব্যাটার থেকে করে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে আর কত সুন্দর ফুলছে। এখন লো আছে, এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি তুলে নেব। আবারও আর একটা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর হচ্ছে। আপনারা তো অনেক রকম ভাজা পিঠে খেয়েছেন, একবার এই পাকা তালের ভাজা পিঠে খেয়ে দেখবেন কত সুন্দর খেতে হয়। দেখুন বন্ধুরা, দেখতে যেমন সুন্দর হচ্ছে, এর পরিমাপগুলো ঠিক রেখে যদি বানান এটা কিন্তু দারুণ হবে, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি। এখন এটাও ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে নেব। এইভাবে আমি বাকিগুলোকে একইভাবে ভেজে নেব।